প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর আঠেরোই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা আঠেরোই মে থেকে পরের দুই সপ্তাহ অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে মকর লগ্ন মকর রাশি ক্যাপ্রিকর্ন সাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। এই অঙ্গারক দোষটি আপনার তৃতীয় ভাব যোগাযোগের স্থানে লাগতে চলেছে। এ সময় যারা যাত্রা করবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যাত্রা ও যোগাযোগের ক্ষেত্রে অঙ্গারক দোষ থাকায় এ সময় যাত্রা থেকে বিপত্তি আসতে দেখা যাবে। যারা দূরে কোথাও ভ্রমণের প্ল্যান করছিলেন এ সময় তা পোস্টপোন রাখলেই ভালো হবে বলে জানবেন। এছাড়াও ভুল কোনো মানুষের সাথে যোগাযোগ হয়ে আপনি এমন কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যা থেকে আপনার এ সময় ক্ষতি হতেই দেখা যাচ্ছে। এছাড়াও প্রলোভনের শিকার হয়ে এ সময় যে কোনো কাজ করা থেকে বিরত হয়ে যাবেন। এ সময় লাভের জন্যে কোনো মানুষকে অত্যাধিক প্রেশার ক্রিয়েট করা থেকে বিরত থাকবেন। মঙ্গল আপনার চতুর্থপতি অর্থাৎ মাতৃকারক গ্রহ, তাই এ সময় নিজের মাতার দিকেও যথেষ্ট ওয়াকিবল হওয়ার ইঙ্গিত কিন্তু থাকছে। এ সময় আপনার সাহস বৃদ্ধি হতে দেখা যেতে পারে, তবে সাহস দিয়ে বিশেষ করে এমন কিছু কাজ করতে পারেন যা আপনার কাছে বৃথা হতেই দেখা যাবে। তাই অতিরিক্ত সাহস দেখানো থেকে এ সময় সাবধান হয়ে যান। আপনার ছোট ভাই বোন যারা আছেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। এ সময় তাদের উগ্র মেজাজ বা ডেসপারেট মনোভাবের জন্যে আপনার মানসিক কিছু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে বলেও জানবেন। এ সময় হঠাৎ করে বিবাহের সিদ্ধান্ত আপনার মনের মধ্যে উদয় হতে পারে, যা অশুভসূচক হবে বলেই জানা যায়। দাম্পত্য জীবনে এ সময় স্বামী বা স্ত্রীর ওপর আপনার চাহিদা কিন্তু চাপাতে যাবেন না, সম্পর্কে লয়াল থাকবেন। এ সময় আপনার বাড়ির বাইরে অর্থাৎ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। যারা ভাগ্যের ভরসায় থাকেন তারা অবশ্যই সাবধান হয়ে যান। এ সময় পুরোটা ভাগ্যের ভরসা কিন্তু আপনার থাকা যাবে না। ভাগ্য আপনাদের সঙ্গ ঠিকই দেবে। যদি কোনো শুভ কাজ বা নতুন কিছু কাজ শুরু করবেন বলে ভাবছিলেন, এক্ষেত্রে কাউকে সেটা না জানিয়ে গোপন রেখে সেই কাজ এ সময় শুরু করুন, তাতে ভাগ্যের সঙ্গ আপনি পাবেন বলেই জানবেন। তো মকরের দর্শক বন্ধু, এই সময় আপনারা এই অঙ্গারক দোষের শান্তির জন্য প্রতিদিন স্নান সেরে ভগবান হনুমানজির পূজা ও চালিসা পাঠ আপনার কর্তব্য বলেই জানবেন। এ সময় লাল বস্ত্র কিংবা খেজুর কিংবা গুড় দান করা কিন্তু আপনার জন্য শুভ হবে। রাহু শান্তির জন্য এ মাসে যে কোনো পাখি বা কুকুর বিড়ালদের কিছু খাবার খাওয়ান। এছাড়া প্রতিদিন স্নান সেরে ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলেই জানবেন। তাতে অবশ্যই আপনার জীবনে এই অঙ্গারক দোষের অশুভ ফলে ঘাটতি হবে এবং সেটা শুভ ফলে কনভার্ট হতেই বাধ্য হবে। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।